এই আপা যা নেবেন একশো একশো, একদম একশো একশো। এই দেখেন একদম একশো শুই না আমরাও দৌড়ে চলে আসছি একশো একশো। বৈশাখ মাস তো চলে গেল, বৈশাখ জ্যৈষ্ঠ মাস উপলক্ষে এবার মনে করেন যে আমাদের বাজারে দিয়েছে মূল্য ছাড়ের অফার, আর এখন এই জন্য আমরা চলে আসছি। চলে আসছি বলতে আমরা আসছিলাম ব্যাংকে, তো ব্যাংকে এসে যায় ব্যাংকে কাজটা সেরে যখন ব্যাংকে থেকে নিচে নামি তখন দেখি যে মার্কেটের যেই অবস্থা, ধুমধার একটা বেচা কেনা চলতেছে। এই যুগে একশো টাকা কি পাওয়া যায় আমি জানি না, একশো টাকা কি পাওয়া যায়। মহিলা কাস্টমারকে দেখে মনে করেন যে লোকেরাও শুরু হয়ে গেছে, দোকানদাররা একশো একশো জানাবেন আপা একশো একশো। তো একশো শুনে এই অ্যানাউন্সমেন্ট শুনে সব মহিলারাও আকর্ষিত হয়ে এখানে চলে এসেছে। সবাই প্রচুর ভিড় ভাট্টা দিতেছিল, আর আমরা একটু সেই পাশ দিয়ে একটু দেখতেছিলাম, ঘুরতেছিলাম। আর এই যে দেখেন দেখতেছে সেও, আমার যে বোন একটা আছে না চুন্নি বোন, সেটাও দেখতেছে। এই ছাপাইটা একটু দেখান তো, ওরা একটু দেখান তো, শুধু দেখায় মানে চোখের একটা আকর্ষণ কাটতাছে, বুঝছেন। এত কাপড় চোপড় এত এতগুলো নেমে বের হয়েছে, হয়তো ওনাদের বিক্রি হয় না বা কিছু একটা, ওগুলো ওনারা বের করছে এমন একটা সম্ভাবনা। তো এখানে আমরা দেখতেছিলাম আরো কি কি নিয়ে লোকেরা বের হয়েছে আর মানুষে কি কি গুটাগুটি কুটাকুটি করতেছে নিয়ে দেখেন। আরে তুই কই যাস, দাঁড়া না দাঁড়া, আমার পিছনে রাইখা ও একা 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 হাঁটে হেঁটে চলে যেতেছে আমার রাইখা। হ্যাঁ এত একা একা দেখলে হবে, এত দেখে কি করবি বল, নেবো না নেবো না ভাবিস না, এগুলো আমি কিছু নিতে লাগি না, আমি তো শুধু দেখতে আসছি, আমি দেখে চলে যাবো। যেহেতু দুপুরবেলা প্রচুর গরম পড়ছে, দেখাটা অনেক কষ্টকর হয়ে যেতেছে। প্রচুর ওড়না, প্রচুর কাপড় চোপড়, প্রচুর প্যান্ট গেঞ্জি, মানে গরমের যত যা আছে আরামদায়ক। লোকেরা কি করবে, মেয়ে মানুষকে পাইছে বোকারাম, তারা মনে করেন যে কম দাম পাইলে মনে করে ওফ কম দামে পাইছি, বস্তা সস্তা পাইয়া একবারে বস্তা বইরা নেবো, এমনটাই মনে করে। আর এই জন্যই পুরুষ মানুষও সেই সুযোগে একদম খুলে মিলা বসছে, নেন একদম একশো একশো জানাবেন একশো। আই হ্যাঁ একশো শুই না, এত কাস্টমার হইছে, এত ভিড় হইছে, আল্লাহ বলার মতো না। অথচ আমরা কিন্তু বুঝি না যে কম দামের জিনিস কিন্তু কখনো ভালো হয় না, কখনো ভালো হয় না। নিশ্চয়ই এগুলো অনেকটা পুরনো হয়ে গেছে অথবা রং চলে গেছে, বা হয়তো অনেকে রং চং দেখে নেয়, বা অনেকে আবার ভাবে যে কিছুদিন ব্যবহার করতে পারলেই চলবে, কিছুদিন ব্যবহার করতে পারলেই চলবে, এই জন্য হয়তো অনেকে এগুলো কিনে থাকে। তো তারপরে আমরা এখানে দেখতেছিলাম যে অনেকগুলো হিজাব, আর হিজাবগুলো এত মুলাম ছিল, একশো টাকা একশো টাকা এত মুলাম ছিল, একশো টাকার হিজাব যত মুলাম হয়। তো আমরা বলতেছি আচ্ছা ঠিক আছে তুই এটা পর, পরে দেখতে কেমন লাগে, আরাম লাগে না কেমন লাগে, ও আবার সেটা ট্রাই করতেছিল। তো ভালোই লাগতেছিল যে ফাইজলামি ফাইজলামি। আবার লোকেরা বলতেছিল আচ্ছা যখন ওনারা আবার ক্যামেরা দেখে হাতে যায়, আপুটা ক্যামেরা নিয়ে আসছে ফোনে, তো তখন ওনারা বলে এই যে আল্লাহ ব্লগ ব্লগ ভিডিও চলতেছে, ব্লগ ভিডিও চলতেছে, এই একটু ভাই আপুরা আমাদেরকে একটু ভাইরাল করে দিয়েন, আপুরা আমাকে একটু ভাইরাল করে দিয়েন। হ্যাঁ এরকম অনেক হাসাহাসি করতেছিল, সেই জন্য আমাদের একটু হাসি পেতেছিল এই জায়গায় দাঁড়িয়ে। মাঝে মাঝে আমি এতটাই শরম পাই, লজ্জা বোধ করি বাইরে রাস্তাঘাটে বা এই যে মার্কেটে গেলে ক্যামেরা চালু করতে, কারণ তারা এমনভাবে তাকিয়ে থাকে, এমন অঙ্গভঙ্গিতে, আই হায় আল্লাহ, মনে হয় যে এটা ক্যামেরা না যেন অন্য কিছু, যে আই হ্যাঁ আপু আসছে, এমনভাবে কথা বলে শরম দেবে আপনাকে যে আপনি ক্যামেরা বন্ধ করতে বাধ্য হবেন, ক্যামেরা বন্ধ করতে বাধ্য হবেন। কি করব ভাই, আমরা বাঙালি, আমরা বাঙালিরা এরকমই, সস্তার কোনো কিছু শুনি যদি ডিসকাউন্ট দিচ্ছে নে মাগার, তখন তো মনে করেন যে উল্টাইয়া পাল্টাইয়া ছালাইয়া মালাইয়া দেখতে হবে, হুম ধরতে হবে, ছুঁইতে হবে যে আসলে কি আছে এটার ভিতরে, এটা এটার দাম এরকম কমলো কেন। তার তবুও জিজ্ঞাসা করতে হবে, এই আরো বিশ টাকা কম দেওয়া যাবে কিনা, যাবে কিনা আরো বিশ টাকা কম, হ্যাঁ এরকম। এটাই হচ্ছে আমরা বাঙালি, আমরা আমরা হলাম গিয়ে আলট্রা প্রোম্যাক্স গরিবস, আমরা হলাম গিয়ে আলট্রা প্রোম্যাক্স গরিবস, আমরা এরকমই করি। দেখেন হিজাব দেখতে দেখতে নিচে একটা পড়ে গেছে হিজাব, তো সেটা আবার উঠিয়ে দিতেছে। তো তারপরে মনে করেন যে আমরা দেখে শুনে চলে গেলাম। এখানে আবার দেখতে গেলাম চাদরও উঠছে, মা গো মা চাদরও উঠছে, কোনোটা বাদ রাখে নাই বুঝছেন। একদম বোরকা, হিজাব, থ্রি পিস, আর কি বলে চাদর, গজ কাপড়, থান কাপড়, সব রকমের জিনিসপত্র উঠছে। আহ তবে আমরা আর আর কোনো কিছু পেলাম না যে কসমেটিকে উঠছে কিনা আমি সেটা দেখতে পেলাম। ওভার দেখতেছে আঙুল দিয়ে, দেখ না ওইটা একটু ভালো লাগে মনে হয়। আরে ভালো লাগা দিয়ে কাজ নাই, শুধু দেখতে থাক। আমার কাছে তো এই বিছানা চাদর ছাপাটা সুন্দর লাগছিল, কিন্তু অযথা আমি এখন এগুলা কিছুই নেইনি। তো তারপরে দেখেন পাগল ছাগলটা করতেছে কি, এই পাগলটা পাগলটা আই হায়, ও তো এক এক করে জিনিস ধরে শো অফ করতেছে এখানে বসে, অথচ আমার তো আমার তো প্রচুর হাসি পেতেছে যে কি করেটা কি, কাণ্ড দেখে তো আমার হাসি পেতেছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু অনেক মা চাচিরা গ্রামের মানুষেরা কিনে থাকে, কারণ তারা বিভিন্ন ধরনের কাজ কাম করে থাকে এবং কি তারা খুব আরাম পায় আর অল্প দামে নিয়ে খুব সুবিধা পায়, এজন্য কিন্তু এগুলো নিয়ে থাকে। তো এগুলো খারাপ তেমন কিছু না, এগুলো যথেষ্ট পরিমাণে ভালো, কম দামের ভিতরে মোটামুটি অনেকটাই কিন্তু ভালো মানের জিনিস। তো আমরা অনেকক্ষণ ঘুরে ঘোরাঘুরি করে দেখলাম বা আমাদেরও বেশ ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।